মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় কেমন তাকওয়া ছিলেন, সাহাবীদের ভিতরে আল্লাহর ভয় ভীতি কেমন ছিল। হিমসের গভর্নর নিযুক্ত করলেন সাইদ বিন আমিরকে। সাইদ বিন আমির যখন হিমসের গভর্নর হয়ে চলে গেলেন, কিছুদিন থাকার পরে হিমসের লোকজনেরা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ করলেন যে আপনি যে একজন গভর্নর পাঠাইছেন তার বিরুদ্ধে চারটা অভিযোগ আমাদের। কয়টা অভিযোগ? চারটা অভিযোগ। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, এত তাকওয়া পরহেজগারি আল্লাহওয়ালা সাহাবীকে পাঠালাম হিমসের গভর্নর হিসেবে, হিমসের লোকজনেরা সাইদ বিন আমিরের বিরুদ্ধে চারটা অভিযোগ নিয়ে এসেছে। সাইদকে ডাকা হলো, সাইদ আসলেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও সাইদ, আমি তোমাকে হিমসের গভর্নর হিসেবে পাঠাইলাম আত্মবিশ্বাসের সাথে, তোমাকে দিয়ে খেদমত হবে, তোমার তো তাকওয়া পরহেজগারি আল্লাহর ভয় বেশি, তো তোমার বিরুদ্ধে চারটা অভিযোগ এসেছে। বললেন সাইদ বললেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই অভিযোগ কি আমি শুনতে পারি? বললেন হ্যাঁ। এক নম্বর অভিযোগ হলো, অফিসে তুমি প্রত্যেকটা দিন অফিসে তুমি দেরি দেরি করে আসো। দুই নম্বর অভিযোগ হলো, সপ্তাহে একদিন তুমি অফিস করো না। তিন নম্বর অভিযোগ হলো সন্ধ্যার পরে দরজা আর খোলো না। চার নম্বর অভিযোগ হলো, অফিসে হঠাৎ করে কি যেন হয়ে যায়, সেন্সলেস হয়ে জমিনে তুমি পড়ে যাও।
আমিরুল মুমিনের কথা শুনে সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা বললেন, এই চারটা প্রশ্নের আমার উত্তর আছে, আপনার কি শোনার কি ধৈর্য আছে? হিমসের লোকজন আসলেন, আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা শোনা শুরু করে দিলেন। প্রথম প্রশ্ন, যে প্রত্যেকটা দিন আমি অফিসে 5 মিনিট 10 মিনিট লেট হয়ে যাই, সময় মতো বুঝতে পারি না, কারণ হলো আমার সন্তান বেশি, আমার স্ত্রী একা এগুলো কাপড় পরিষ্কার করতে পারে না, খাবার তৈরি করতে পারে না, আমার স্ত্রীর সাথে আমি সহযোগিতা করি আর বাচ্চাদের কাপড়গুলো আমি পরিষ্কার করে দিই, যার কারণে অফিসে যাইতে আমার 2, 4, 5, 10 মিনিট একটু দেরি হয়ে যায়। 2 নম্বর প্রশ্ন হলো, সপ্তাহে তুমি নাকি একদিন অফিস করো না? তিনি বললেন, 7 দিন, সপ্তাহে 7 দিন, তার ভেতর থেকে 6 দিন আমি টাইম টু টাইম অফিস করি, কিন্তু শুক্রবারের দিন, জুমাবারের দিন, নামাজের দিন, ওই দিন আমি অফিস করি না। আমার তো আমিরুল মুমিনিন তেমন অর্থ নাই, টাকা নাই, পয়সা নাই, যা দিয়ে আমি জামা কিনব। একটা জামা আছে, ওই একটা জামা দিয়ে 6 দিন আমি অফিস করি, ময়লা হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, যার কারণে শুক্রবারের দিন সকালবেলায় আমি গোসলের সাথে আমি জামাগুলো পরিষ্কার করি, ধৌত করি, ধোয়ার পরে আমি যখন আপনার শুকানোর জন্য, যখন আপনার কাপড় শুকানোর জন্য লেড়ে দিই, এরপরে যখন ওই কাপড়টা আধা শুকনা হয়ে যায়, ওই আধা শুকনা কাপড় দিয়ে জুমার নামাজ পড়ার জন্য জুমাতে চলে যায়, যার কারণে শুক্রবারের দিন আমি অফিস করতে পারি না। 3 নম্বর হলো, সুন্দর পরে তোমাকে ডাকাডাকি করলে তুমি দরজা কেন খোলো না? আমিরুল মুমিনিন কথা বললেন। সাইদ বললেন, আমি এই জন্যে দরজা খুলি না, সন্ধ্যার পরে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত রাষ্ট্রীয় কাজ করলাম, জনগণের খেদমত করলাম, পরিবারের সব কিছু কথা মানলাম, এই জন্যে আমি আর কোনো কিছুই সারাদিন করি, কিন্তু সন্ধ্যা যখন হয়ে যায়, মাগরিব পরে এশার নামাজ পড়ে আমি আর ঘুমাই না, নামাজের মুসাল্লায় আমি দাঁড়িয়ে যাই, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আমি সেজদা দিই, ফজর পর্যন্ত আমার কন্টিনিউ এভাবে চলতে থাকে। সুবহানাল্লাহ। যার কারণে, কারণ সারাটা দিন জনগণকে দিলাম, রাষ্ট্রীয় মানুষদেরকে দিলাম, আর রাত্রিবেলায় যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে রিজিক দিচ্ছেন, সেই আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি পায়ে আমি সেজদা দিই, যার কারণে রাতের বেলায় আমি দরজা খুলি নাই। আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার দুই চোখের কোণা দিয়ে পানি টপ টপ করে পড়ে আর দাড়ি বুক ভিজে ফেলে দেয়। আর চিন্তা করে, এমন তাকওয়া পরহেজগারি, এমন সাহাবী আমার নজিরে পড়ে নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। 4 নম্বর প্রশ্ন হল, তুমি যখন অফিসে থাকো হঠাৎ করে তোমার কি হয়ে যায়, জমিনে পড়ে যাও, সেন্সলেস হয়ে যাও, পাগলের মতো হয়ে যাও, কারণটা কি? বললেন, আমি যখন ছিলাম মুশরিক, আমি যখন মুশরিক ছিলাম, আমি আমার ভাই খুবায়েবকে ধরা হলো, ধরার পরে তাকে অত্যাচার করতে করতে একেবারে তাকে না খেলে রাখলো। এরপরে না খেলাইয়া না খেলাইয়া রাখতো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে পায়ে খোবায়েব যখন সেজদা দিতেন আর খোবায়েব আঙ্গুলের সরাগুলো তার সামনে হাজির হয়ে যেত, ওই আঙ্গুর খেয়ে খেয়ে 1 মাস 2 মাস তিনি জীবিত ছিলেন। সুবহানাল্লাহ। যখন রিপোর্ট করা হলো 2 মাস অতিবাহিত হয়ে গেল, খোবায়েব এখনও তার ক্ষুধার যন্ত্রণা অনুভব করতে পারে না, কে যেন তাকে আঙ্গুরের সরা দেয়। এরপরে তাকে শুলে চড়ানো হবে। শুলে চড়ানোর পূর্ব মুহূর্তে বললেন, খুবাইব, তুমি ইসলাম থেকে, দিন থেকে, কোরআন থেকে, আল্লাহ থেকে, রসুল থেকে ফিরে আসো। খুবাইবের একটাই কথা, একটাই বাক্য, একটাই সিদ্ধান্ত বললেন, একবার যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি, রসুলের প্রতি ঈমান এনেছি, ওই ঈমান থেকে কিঞ্চিত পরিমাণ সরে যাব না। সুবহানাল্লাহ। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা তাকে শুলে চড়ানোর জন্য রওনা করলেন। খুবাইব বললেন, ও আমার ভাইয়েরা, আমি জীবনের শেষ মুহূর্তে কোনো কিছুই চাই না, পরিবারের সাথে লোকজনদের সাথে দেখা করতে চাই না, ওযু করব, 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমি কথা বলতে চাই। ওযু বানালেন, ওযু করলেন, নামাজ শুরু করে দিলেন। প্রথম বড় কেরাত পড়লেন, মনে মনে চিন্তা করলেন, কাফেরের বাচ্চারা মনে করবেন মৃত্যুর ভয়ে নামাজটা বড় ধরেছে, যার কারণে দ্বিতীয় রাকাতে আমি ছোট সূরা ধরলাম। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করলাম, আল্লাহ আমি খোবাইবের একটা জীবন কেন, হাজার জীবনও যদি তুমি দিতা, তোমার রাস্তায়, দিনের রাস্তায়, কোরআনের জন্য, ইসলামের জন্যে আমার হাজার জীবনটাও ইসলামের জন্য, দিনের জন্য কোরবান করে দিতাম। সুবহানাল্লাহ। যখনই শুলে চড়াবেন, শুলে চড়ানোর পরে রসুলকে একজন গালি দিলেন, তখন মুখ ভর্তি খুবাইবের থুতু ছিল, তার দিকে নিক্ষেপ করলেন, বললেন, তোমরা আমাকে গালি দাও, যা খুশি তাই করো, কিন্তু রসুলকে নিয়ে কোনো বাজে মন্তব্য করা যাবে না। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এ কথা যখন বললেন, খুবাইবকে কাফেরের বাচ্চারা ডান হাতে আঘাত করলেন, ডান হাত জমিনে পড়ে গেল, বাম হাতে আঘাত করলেন, জমিনে পড়ে গেল। আর তিনি খিলখিল করে আসেন। কাফেরের বাচ্চারা বললেন, ও খুবাইব, তোমার অঙ্গ হানি করে দিই, তোমার হাত কেটে ফেলে দিই, আর তুমি হাসো কেন? এবং হযরতে হযরতে ভাইয়ের আমার, বন্ধুরা আমার, হযরতে সাঈদ বিন আমির তিনি বলেন, খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ও কাফেরের বাচ্চারা, তোমরা তো আমার একটা একটা অঙ্গ কাটো আর জমিনে ফেলে দাও, আমি দেখতে পাচ্ছি জান্নাতের ভিতরে হুরেরা আমার জন্য অপেক্ষা করতেছে। এই কথা বলার সঙ্গে সঙ্গে একজন খঞ্জর নিক্ষেপ করলেন বুকের ভিতরে, দুনিয়া থেকে বিদায় নিলেন। তবু ভাইয়ের আমার, বন্ধুরা আমার, ইসলামের জন্য, দিনের জন্য, কোরআনের জন্য, আল্লাহর জন্য, রসুলের জন্যে তারা কখনো কাফেরের বাচ্চাদের সাথে, ইহুদি নাসারা বেঈমান নাস্তিক মুরতাদদের মুনাফিকদের সাথে কখনো আপোষ করেনি। নিজের জীবন দিয়েছে তবুও তারা আপোষ করেনি, কারণ তারা জানে দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাত হলো চিরস্থায়ী। তারা শহীদ হয়েছে সুবহানাল্লাহ, তারা জান্নাত প্রাপ্ত হয়েছে সুবহানাল্লাহ। এই জন্য কবি কত সুন্দর করে বলেন, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর যদি জানতে ওগো তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ রাস্তা সে তো শহীদ মরণ, শহীদ হলে খোদা রাহে, শহীদ হলে খোদা রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি।